আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি একটা তিনতলার ভিতরে ছয় রুমের কবুতরের খাঁচা। চাইলে আপনারা মুরগিও পালন করতে পারবেন, কবুতর প্লাস মুরগির খাঁচা। খাঁচার সাইজ আছে চব্বিশ বাই পঁচিশ ইঞ্চি, সামনে পঁচিশ, সাইডে চব্বিশ, দুই খোপ মিললে আছে টোটালে পঞ্চাশ ইঞ্চি। সামনে বারান্দা দেওয়া হয়েছে, খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, যেন ঘোলা বাহি করে বাহিরে খাইতে পারে ওই সিস্টেমটা করা আছে। ভিতরে রিং সিস্টেম করা আছে ডিম বাচ্চা করানোর জন্য। যারা থরের খাঁচা খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিয়ে নিতে পারবেন। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে, সামনে বারান্দা দেওয়া হয়েছে এবং খাবারের বাটি এক সাইডে, এক সাইডে হলো পানির বাটি, খাবার প্লাস পাটি পানির বাটি দুই প্রতি খোপের দুই সাইড করে দেওয়া হয়েছে। তেলের লাইন আছে দুই ইঞ্চি, তার আগে পাশে এক ইঞ্চি। সম্পূর্ণ খাঁচাটাই দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। যারা ভালো মানের থরের খাঁচা খুঁজতেছেন ডিম বাচ্চা ফোটানোর জন্য এবং ভালোভাবে যেন কবুতরগুলা থাকতে পারে ওই রকম খাঁচা খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করা মানে এই খাঁচা না, এই খাঁচা হলো যাবে হইলো টাঙ্গাইল জেলায়, টাঙ্গাইল সখীপুর। এক প্রবাসী ভাই অর্ডার করছে, তার জন্য আমরা বানিয়েছি। সম্পূর্ণ খাঁচাটা দশ নম্বর তার দিয়ে তৈরি করা হইলো। এবং এই ধরনের খাঁচাগুলো, এই আসবাবপত্র রং বাদে খাঁচাগুলো বিক্রি হয় একশো নব্বই টাকা কেজি। শুধু নিতে চাইলে কিছুদিন আগে অর্ডার করে অ্যাডভান্স করতে হবে, তারপর খাঁচাগুলো আমরা বানাবো। বানানোর পরে ওজন দিয়ে যা আসে তাই। এক একটা রুমের উচ্চতা আছে দেড় ফিট করে, প্রতিটা খোপের উচ্চতা আছে দেড় ফিট করে। ওই যে ভিতরে রিং বাচ্চা করা হয়েছে এবং এই ভিতরে রিংগুলি নার্স সিস্টেম করা হয়েছে দুইটা করে, চাইলে খুলে রাখতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের থরের খাঁচা অথবা মুরগি খাঁচা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো টঙ্গী এশিয়া পাম্প খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের বুথের পিছনেই কারখানা। মোবাইল নাম্বারটা দিতেছি zero one eight four double three eight one eight four five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা একটা প্রবাসী ভাইয়ের খাঁচা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঁয়তাল্লিশ।